হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর Ghor konnar golpo চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো আজকে হচ্ছে 15ই ডিসেম্বর, একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো এই একটু আগে ঘুম থেকে উঠেছি, চোখ মুখ দেখেই বুঝতে পারছো হয়তো। তো মুখ টুক সব ধোয়া টোয়া হয়ে গেছে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে চাটা খাই, দেখি কি হচ্ছে। তো চলো আর কথা বাড়াবো না, ব্লগটা দেখতে থাকো, সারাদিনের ব্লগটা শেয়ার করছি।
তারপর দেখো নিচে এসে চা খাচ্ছিলাম বসে বসে, আমিও চা খাচ্ছিলাম, মা খাচ্ছিল, আর পাপানও কিন্তু মায়ের থেকে চা নিয়ে খাচ্ছিল।
এটা তোর ছোটবেলার সাইকেল? তো তুই এখন এটা চালাই? কেউ বড় সাইকেল চালাতে হয় এখন। রাম, শিখে নিবি।
তারপর ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, তাই তাড়াহুড়ো করে বিছানাটা গোছাচ্ছিলাম, কিন্তু পুরো বিছানাটা আমি গোছাতে পারিনি। তার আগে বিছানাটা মানে গোছানো বন্ধ করে দিতে হয়েছিল, হাফ গুছিয়ে রেখে দিয়েছি।
বিছানা অর্ধেক তুলতে তুলতে বিছানা তোলা বন্ধ করে দিয়েছি। ছেলের খিদে পেয়েছে, মা বললো তুই ছেলেকে খাইয়ে নে, আমি বিছানা তুলে দিচ্ছি। তো চলো ওকে খাইয়ে টাইয়ে নিই। নিচে বাইরেটা বেশ রোদ পড়েছে, বাইরেটা বসে বসেই খাওয়াবো। তো চলো ওকে খাইয়ে টাইয়ে নিই, পরে কথা হচ্ছে।
আমার না শীতকালের সবথেকে পছন্দের সময় হচ্ছে এই বেলার দিকটা, যখন বেশ সুন্দর রোদ ওঠে, বেশ ভাল লাগে। আর তখন এই ছেলেটাও দেখছি আমার তখন ঘরে থাকতে চায় না, বাইরেটাই থাকতে চায়। এখানটায় রোদ টোদ পড়ে তো ও বেশ এখানটায় বসে খেলে টেলে। তা আমাদের পাশের বাড়ির যে কুটুস আছে ও ওর সঙ্গে এসে খেলে প্রায় প্রতিদিনই। ওর এখন পরীক্ষা শেষ হয়ে গেছে তো, তা ও খেলছিল। আমি বললাম তাহলে ভালোই হয়েছে, এখানে বসে বসেই ওকে খাইয়ে টাইয়ে দিই। তো খাওয়ানো দাওয়ানোর পর অনেক বেলায় তখন এটা দেখো একটুখানি লেবুর রস, ডাক্তার না বলেছে ওকে মানে রোজ একটু হলে কমলা বা মানে মৌসুম্বি যে কোনো লেবুর রোজই দিতে বলেছে 6 মাসের পর থেকে। তো ওকে কিন্তু আমি 6 মাসের পর থেকে, এই যে ওর 1.5 বছর বয়স হলো, আমি কিন্তু রেগুলারলি ওর জন্য প্রতিদিন লেবুর রস করি। আর দেখো তারপর আর দুপুরে আর কোনো ব্লগ করিনি, এই যে সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলায় যে কাকিমুনি চা করছে, আর ও কাকিমুনি কোলে উঠবে বলে ছেলে ব্যস্ত হয়ে গেছিলো, কাকিমুনি ওকে কোলে নিয়ে চা করছিল। তো দেখো চা নিয়ে চলে এসেছি, আর এখন কিন্তু বসে বসে সবাই মিলে চা খাবো আর একটু আড্ডা দেবো। একটা টাইম থাকে দেখবা সবারই, তখন একটু মনে হয় যে বাড়ির লোকেদের সঙ্গে বসে মানে চা খাই, একটু আড্ডা দিই, কথা বলি, এটা কিন্তু হয়। আর এটা করাটাও উচিত। এই যে এইটুকুনি সময়টাই না অক্সিজেন, সারাদিনের সমস্ত ইয়ে মনের কথা বলা সব কিছু দেখো এই সময়টা আমরা করি। আর দেখো চাটা খেয়ে আমি চলে গেছিলাম দিদি বাড়িতে। অ্যাকচুয়ালি আমাদের একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, অবশ্য আমি যাইনি কারণ ছেলেটা ঠান্ডা লেগেছে, তাই দিদির কাছ থেকে একটা শাড়ি নিতে এসেছিলাম। আসলে আমার দিদি একটু শাড়ির ব্যবসা করে তো ওই জন্য। আর দেখো ও নতুন নতুন কি শাড়ি এনেছে আমাকে সব দেখাচ্ছিল। আর সত্যি এত সুন্দর শাড়িগুলো, এই শাড়িগুলো কিন্তু ও 1450 টাকা করে নিচ্ছে। কি সুন্দর না বলো, এগুলোকে মসলিন বলে। হ্যাঁ, খুব সুন্দর শাড়িগুলো। আমি তো তাই বলছি আমার কি লোভ লাগছে দেখে, কিন্তু দুদিন আগেই একটা শাড়ি নিয়েছি তাই এখন নিলাম না, কিন্তু আমি ফাঁক পেলেই কিন্তু নেবো। আর দেখো এই যে এই শাড়িটা হচ্ছে কি যেন বললো, মঙ্গলগিরি, মঙ্গলগিরি 750 টাকা। খুব সুন্দর শাড়িগুলো, খুব ভালো লাগবে। তোমরা যদি কেউ নিতে চাও কিন্তু অবশ্যই ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ওর নাম্বার হচ্ছে 8981405295। আমি তোমাদেরকে ডেসক্রিপশানেও নাম্বারটা দিয়ে দেবো। আর তারপর দেখো বাড়ি এসে দেখলাম কাকিমুনি সুন্দর চিকেন সাটে ভাজছে, দেখেই তো মনটা হেভি আনন্দ হয়ে গেল, চিকেন সাটে খাবো। তো এখন গরম গরম চিকেন সাটে নিয়ে চলে গেলাম, বসে বসে চিকেন সাটে খাবো। এই শীতের সন্ধেবেলা কার না চিকেন সাটে খেতে ভালো লাগে বলো। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে। আর আমি কিন্তু শর্টস ভিডিওও দিই, সেগুলোও কিন্তু দেখতে পারো। চলো টাটা।